আঁর ইয়ানে রাইতন 11টা 15 বাজের। আর যে আমার, ওমা, কি রে? প্যারিসে আমি এখন বর্তমানে প্যারিস আমার এখন ঠিকানা, আগে ছিল তুলুজ ঠিকানা। বাংলাদেশ থেকে যখন আমি ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিই, প্রথম আমি তুলুজেই থাকি। বিগত দিনগুলো আমি তুলুজে ছিলাম। তো এখন থেকে আমার নতুন ঠিকানা হইছে একদম মেইন সিটিতে থাকা আর কি। জীবন কত অদ্ভুত, তাই না? আমি কোনোদিন চিন্তাই করি নাই যে আমি যে সিটিতে সাউথে থাকতাম আমি আগে, তুলুজ যেটা, ওইটা পরিবর্তন করে আমি মেইন সিটিতে চলে আসুম। আমার মতো এরকম অনেক পরিবার আছে আমগো তুলুজে, যারা প্যারিসে মুভ করছে, কেউ লন্ডনে মুভ করছে। তা আমি এই সিটি মেইন ক্যাপিটালে মুভ করলাম আর কি। বাংলাদেশ থেকে যখন আসছি, মানে একটার পর একটা স্টেপ, একটার পর একটা স্টেপ। অনেক আপুরা আমার ভিডিও দেখলে বলেন যে, "আপু, আপনার এত বছর কাগজ হইতে দেরি হইছে কেন?" আমি আসলে ট্যুরিস্ট ভিসায় আসছি। আমি আপনাদের ভাইয়ার ওয়াইফ হিসাবে আমি এদেশে আসি নাই, আমি ট্যুরিস্ট ভিসায় আসছি। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আমাদের সব কিছু হইছে। আমি এরকম একদিন মজার ছলে ভিসার জন্য অ্যাপ্লাই করব করব করে মজার ছলে দেখি দেয় কিনা ইউরোপিয়ান ইউনিয়নের ভিসা আমাকে। আমি এরকম অ্যাপ্লাই করি আমার এক বড় ভাইয়ার মাধ্যমে। অ্যাপ্লাই করার পরবর্তীতে আমার ভিসা হয়ে যায়। আমি সেনজেন ভিসা পাই, 29টা কি 28টা দেশের সেনজেন ভিসা পাই আমি ইটালির। তারপর আমি ফ্রান্সে আসি। তারপরে তো আমার এতদিনে যে জায়গাটা আমার ছিল, আসলে কোনো কিছুই স্থায়ী না, তাই না আপুরা ভাইয়ারা? ওই বাসাটা যে যখন আমি ছাড়ি দিছি, আমি আর বাসার দিকে ফিরে তাকাই না। আমার কাছে মনে হয় কোনো কিছুই স্থায়ী না। ওই বাসায় আমার অনেক স্মৃতি, আমার লেবু গাছগুলো আমি দুইজনকে দিয়ে আসছি। ওই বাসায় আমার কাগজটা হইছে। আপনারা জানেন আমি গত 2 মাস, 3 মাস আগে আমার এই দেশে থাকার পার্মানেন্ট টেম্পোরারি কার্ড হইছে। তো যেটা আমার আবার যখন আমি রিনিউ করুম, আমি যদি ভাষার সার্টিফিকেট সুন্দরভাবে দিই, তাইলে আমাকে 4 বছরের কাগজ দিবে। 4 বছরের কাগজের পরে যদি ভাষার সার্টিফিকেট আরও ভালো দিই, প্লাস আমি কাজের আওতায় যেহেতু আমার কাগজ, আমি যদি আরও ভালোভাবে ভাষার সার্টিফিকেট দিই, তখন আমাকে 10 বছরের কাগজ দিবে। তো একটা মানুষের step by step, আমার বিদেশের জার্নিটা আসলে একটু অন্যরকম।
জার্নি বাই ট্রেনের মতো, বুঝছেন তো? আজকে থেকে এই বাড়ি কতদিনের জন্য আমার ঠিকানা হয় জানি না, আবার না নতুন বাসায় উঠি, নতুন ঘরে যাই বলি, জানি না। তো ওই বাসাটা মিস করতেছি, ওই বাসাটা খুবই মিস করতেছি। 2-3 দিন, এক সপ্তাহ আমার এখানে ঘুমাইতে অনেক কষ্ট হইব, খাট না তো মাত্র একটা বিছনা করছি, বালিশের কভার লাগাইতে লাগাইতে এই কথাগুলো বললাম। আমি আসলে মানুষ হিসাবে কতটুকু ভালো কতটুকু খারাপ জানি না, কিন্তু আমি শিয়ালের মতো বাঁচতে পছন্দ করি না। আমি সিংহের মতো বাঁচবো যতদিন বেঁচে থাকি। আমার আগের সেই শহরটাকে আমি অনেক মিস করি, স্পেশালি আমি শোশান ভাবিকে এত বেশি মিস করতেছি, মানে এত বেশি শোশান ভাবিকে মিস করতেছি বলার বাইরে। অনেকবার কথা হয়ে গেছে আজকে, তো প্রতিনিয়ত কথা হবে ইনশাল্লাহ। আমারও নতুন নতুন এই বাসার ব্লগ আপনাদের সাথে শেয়ার করুম, নতুন সম্পর্ক আন্না। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আজকে অনেক আপুরা যখন বুঝছে আমি প্যারিসে মুভ করছি, অনেক আপুরা আমাকে ইনবক্সে হেল্প করতে চাইছে, খাবার পাঠাতে চাইছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এভাবে দূর থেকে আমাকে ভালোবেসে যাবেন, আমি আপনাদের এই ভালোবাসাটাই চাই। আসসালামু আলাইকুম।